আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশন কার্যালয় বাংলাদেশে খোলার অনুমতি দিয়েছে। এটা দুঃখজনক এবং এটা লজ্জাজনক। আমার কথা হলো, এই কমিশনের কার্যকারিতাটা কি? সারা পৃথিবীতে প্রায় 18টি দেশে এই মানবাধিকার কমিশনের কার্যালয় আছে, কান্ট্রি অফিস আছে। এখন আসেন, ফিলিস্তিন পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান হয়ে গেছে। কি করেছে এই মানবাধিকার commission? Libya, Syria, Iraq, Yemen, সব জায়গায় যে যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি, এই দেশগুলোতে এই কান্ট্রি অফিস আছে। তারা মানবাধিকারের নামে কি করেছে? কম্বোডিয়ার কথা বলেন, নাইজেরিয়ার কথা বলেন, সেখানেও তো মানবাধিকার অফিস আছে। মানবতার কি তারা করেছে, কোন কচুটা করেছে মানবাধিকার নামে? আমার দেশে আজকে মানবাধিকার কার্যালয় অফিস খোলা হয়, অথচ 2011 সনের ডিসেম্বর মাসে নেপালের মতো একটা দেশ, সেই দেশে মানবাধিকার কার্যালয়ের অফিসকে বন্ধ করে দেওয়া হয়, আর আমার দেশে তারও 14 বছর পরে এদেশে মানবাধিকার মানবাধিকার করে চিল্লানো হয়, বলা হয়। তাহলে আমার দেশ কি যুদ্ধবিধ্বস্ত দেশ? আমার দেশ কি নাখা বুখা এই টাইপের জাতীয় কোনো দেশ? তো আমার দেশে যদি মানবাধিকার কমিশন ওপেন হয়, তাহলে বিশ্বের বড় বড় দেশগুলো তো আমার দেশে ইনভেস্ট করতে চাইবে না, বলবে তোমাদের তো মানবতার অভাব। তো এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত। আরেকটি ব্যাপারে আসেন, এই মানবাধিকার কমিশন কার্যালয়ের কথা যদি আমরা বলি, তাহলে বলবো এদের এজেন্ডাগুলো কি? এরা তো মানবতার কোনো কাজ করতেই পারে না, বরং এরা সমকামিতাকে প্রমোট করে, যেটা আমার দেশে শুধু নয়, মুসলিমদের জন্য সম্পূর্ণরূপে যেটা হারাম। এবং শুধু তাই না, যাদের মধ্যে মিনিমাম মানবতা আছে তাদের কাছেই এই সমকামিতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্ট একটি কাজ। এই সমকামিতাকে, এলজিবিটিকিউকে, লেসবিয়ানদেরকে যারা প্রমোট করে, তাদের রুচি কত নিকৃষ্ট, তাদের মানসিকতা কত নিকৃষ্ট। এরাই আবার আমার দেশে আসে হলো মানবাধিকার কমিশন খুলবার জন্য। আমাদের দেশে মানবতা শিখতে হবে না তোমাদের কাছে, আমাদের কাছে আছে কোরআন এবং হাদিস, আমাদের কাছে কোরআন সুন্নাহ আছে। আমরা মানবাধিকার, মানবতা আমরা কোরআন হাদিস থেকে শিখতে পারি। ইসলাম পৃথিবীর সবচাইতে মানবতার দল, মানবতার কল্যাণের দল। অর্থাৎ তোমাদের কাছে মানবতা শেখার তো দরকার নাই। একদিকে মানবতার যে এই যে অপর অফিস, এটা বাংলাদেশে খোলার জন্য কথা বলা হচ্ছে, অন্যদিকে জঙ্গি জঙ্গি নাটক খেলা শুরু হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার। এই যে অ্যান্টি কাউন্টার টেরোরিজমের পুলিশ পরিদর্শক মান্নান সাহেব, তিনি কি করলেন? রেজাউল করিম আবরার, মাওলানা আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, এদের নামে কি করলেন? জঙ্গি মামলা দিয়ে দিলেন। কেন ভাই জঙ্গি মামলা দিলেন? জঙ্গি মামলা স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই। আপনি জঙ্গি খুঁজে পেলেন? বিগত এক বছরের মধ্যে তো কোনো জঙ্গি নেই, অথচ 17 বছরে এমন কোনো মাস নাই যেই মাসে দুই চারটা জঙ্গি নাটকের খেলা হতো না এই বিভিন্ন র‍্যাব, তারপরে গোয়েন্দা বাহিনীদেরকে সাথে করে নিয়ে এই স্বৈরাচার। তো জঙ্গি জঙ্গি খেলার কিন্তু দিন কিন্তু শেষ। তরুণ প্রজন্মের বাংলাদেশ, জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় কিন্তু শেষ। জঙ্গি নিয়ে ভঙ্গি করবা, দুই দিন পরে খুঁজে দেখবা জঙ্গি তোমার ছেলে। এই চূড়ান্ত বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে। আমরা দেখেছি যে জসিমউদ্দিন রহমানী, এত বড় মাপের একজন আলেম, তাকেই জঙ্গি তকমা দিয়ে 12 বছর জেলে আটকায় রেখেছে। তার দাড়িগুলোকে টেনে টেনে ছিঁড়েছে, তার হাতের নখগুলোকে, পায়ের নখগুলোকে প্লাস দিয়ে দিয়ে টেনে ছিঁড়েছে। আপনাদের মনে আছে এই যে 2013 সনে যে নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ফুঁসে উঠলো, এই যে ফারাবি নামের যে নবী প্রেমিক আজও পর্যন্ত জেলে আছে। বড় বড় আলেমরা, আপনাদেরকে বলি যে আপনারা কেন আওয়াজ উঠান না? আজও কেন ফারাবির মতো নবী প্রেমিক ব্যক্তিকে জেলে পচে মরতে হয়? আহারে, তরুণ বয়সে ঢুকেছে, এখন চেহারা দেখলে ছেলেটাকে মায়া লাগে, বৃদ্ধ, এই ছেলেটার কেউ নেই পৃথিবীতে। তাহলে এরকম ছেলে আজও কেন জেলে থাকবে? এই জঙ্গি জঙ্গি নাটক করে আমি মনে করি হেফাজতের সময়ের যেই আলেমরা এখনো জেলে আছে, জঙ্গি তকমা নিয়ে যেই আলেমরা এখনো জেলে আছে, তাদের মুক্তি হয় নাই। আর এদেশে যারা বড় বড় মুফতি, মুহাদ্দিস, আলেম বলে নিজেদেরকে দাবি করেন, আল্লাহর দরবারে, আল্লাহর কাঠগড়ায় আসামির আদালতে আপনাদেরকে আসামি হিসাবে উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে। মনে রাখুন, আপনারা নিজেরা ভালো আছেন বলেই ওই জেলখানার মধ্যে পড়ে আছে যে আলেমরা অন্যায়ভাবে নির্বিচারে যাদেরকে কষ্ট দিচ্ছে, তাদেরকে মুক্তি করার জন্য আপনাদের কোনো কথা নাই। অতএব পরিষ্কার বক্তব্য, জঙ্গি নিয়ে আর কোনো নাটক এদেশে হবে না, এদেশে হবে না, হতে দেওয়া হবে না। আর মানবাধিকার কমিশন, এটার ব্যাপারে আমরা যদি বলি, নিঃসন্দেহে মানবাধিকার কমিশন অবশ্যই অবশ্যই এদেশে খুলতে দেওয়া হবে না। ধন্যবাদ।